সকালে কি খাইছেন? কিছু খা নাই? সকালে না খাইছেন? আহারে, এই এক গ্লাস পানি নিয়ে যা।
এই বয়স্ক মানুষটি আমাকে বলতেছে, বাবা আমাকে 5টা টাকা দেন, আমি সারাদিন কিছু খাই নাই। তো চাচা সারাদিন কিছু খায় নাই, এটা ভেবে আমার অনেক কষ্ট লাগলো। আমি চাচাকে বললাম, চাচা চলেন আমার বাসায় যাই, বাসায় গিয়ে ভাত খাওয়াই। চাচা বলতেছেন, না আমি বাসায় গিয়ে ভাত খাবো না। তাহলে বললাম, চাচা চলেন সামনে হোটেল আছে, আপনাকে হোটেলে নিয়ে যাই। চাচা বলছেন, না আমি হোটেলেও খাবো না, আপনি আমাকে একটা পাউরুটি দেন। পরে আমি একটা পাউরুটি নিয়ে আসলাম, এক গ্লাস পানি নিয়ে আসলাম। আসার পরে চাচাকে বললাম, চাচা আপনি এখন খান। পরে চাচা এই যে খাইতেছে, চাচার খাওয়াটা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমরা অনেকে আছি এরকম অসহায় মানুষকে দেখতে পারি না। আমি বলবো ভাইরে, আল্লাহর দুনিয়া আমরা সবাই মানুষ, আল্লাহ এক একজনকে এক এক রকম করে পাঠাইছে। আল্লাহ হয়তো এই চাচার মতো আমাকেও তো এরকম বানাইতে পারে, তাই না? তো কাউকে অবহেলা করব না, গরিব হলেও সে মানুষ, আমরা তাকে বা তাদের মতো মানুষকে আমরা সবাই সাহায্য করব। আপনারা সবাই তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। দেখেন চাচা বয়স্ক মানুষ, চাচা কিন্তু এক জীবনে কিন্তু আমাদের মতোই ছিল। এখন দেখা গেছে চাচা বয়স হয়ে গেছে, চাচা প্যারালাইসিস একটা মানুষ। তো সবাই এরকম মানুষকে দেখলে সাহায্য করবেন, অবহেলা করবেন না। চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখি।
ওষুধ খান না?
না।
ওষুধ খান না কে?
খাই।
যক্ষা হয়েছে?
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, মন ভাঙিয়া চইলা গেলে যতন কইরা ভাঙে রে অন্তর। মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর, মন ভাঙিয়া চইলা গেলে যতন কইরা ভাঙে রে অন্তর। ঠিক এই চাচার অন্তরটাও খুব যত্ন করে ভাঙছে তার বেটার বউয়েরা। তার বেটার বউদের সে অনেক ভালোবাসতো, সে আমাকে বলল। তো এখন বেটার বউরা তাকে দেখতে পারে না, একদম দেখতে পারে না। সে বেটার বউদের মুখের খাবার নিয়ে খাওয়াইতো, এখন বেটার বউরা তার এঁটো খাবারও খাওয়ায় না, একবার ছুঁড়ে ফেলে দিছে একবার রাস্তায়। তো এরকম মানুষের কষ্ট দেখলে কার না খারাপ লাগে বলেন? তো খারাপ লাগলে কি হবে, কি করব বলেন? আমরা সবাই তো মনে করেন যে কষ্টে আছি, এরকম হয়তো না, এর সাথে একটু কম আছে, এই কারণে আমরা অনেকে এসব মানুষকে দেখতে পারি না। তো চেষ্টা করবেন সবাই এসব মানুষকে দেখার জন্য। কষ্ট।